আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম অসাধারণ একটি বোরকার ডিজাইন। বোরকাটি পাবেন একদম কটন কাপড়ের ভিতরে, প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর। আর এই কালারটা পাবেন হালকা বেগুনি কালারের ভিতরে। কালারটাও যেমন সুন্দর, আপনারা বোরকাটা পরেও খুবই মজা পাবেন। যারা সিম্পল বোরকা খুঁজছেন, সবসময় রাফ ইউজ করার জন্য সিম্পল বোরকা খুঁজছেন, নিঃসন্দেহে বোরকাটি আপনারা নিতে পারবেন। বোরকাটি পাবেন গোল গোল স্টাইলের এবং অনেক সুন্দর করে এখানে পাইপিং করানো এবং বোতামের কিন্তু একটা সুন্দর চারটা বোতামের ডিজাইন করানো। বোরকাটি আসলে সিম্পলের ভিতরে একদম অসাধারণ। যারা কটন বোরকা করছেন, এই কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন কাপড়ের ভিতরে আপনারা নিতে পারেন। আর নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। বোরকাটির চারটি কালার পাবেন এবং সাথে এটা শুধু ওয়ান পিস, হিজাব থাকছে না, চারটা কালার পাবেন। আর হাতাটা কিন্তু একদম সিম্পলের ভিতরে একটু মোটামুটি লুজ হাতা পাবেন। এখানে হাতার ডিজাইনটা লুজ এবং কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে বেল থাকছে। জাস্ট আমরা একটু কালারগুলো দেখাবো। বোরকাটির এটা পেছনের পার্ট, বোরকাটির এটা পিছনের পার্ট যেহেতু সিম্পল, পিছনেও কোনো কাজ থাকছে না, সিম্পলি। এখন আমরা কালার দেখাবো, চারটি কালার পাবেন। আর যারা নিতে চান অবশ্যই আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা বোরকাটি নিতে চান, এটা একদম পড়বে 1200 টাকা। আপনি 1200 টাকা প্রাইজে এই সুন্দর বোরকাটি আপনারা ক্রয় করতে পারবেন। আমাদের AN NISA COLLECTION YouTube channel থেকে নিতে পারবেন। 1200 টাকা মূল্যে বোরকাটি আমরা ছাড়বো। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা পাবেন বিস্কিট কালার। সিম্পলের ভিতর বোরকাটা আসলে সুন্দর বোরকা। তিনটি সাইজে পেয়ে যাবেন, 52, 54, 56। আরও দুটি কালার আছে, কালারগুলো আমরা দেখাবো। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা পাবেন সি গ্রিন কালার। আর সি গ্রিন কালারটাও কিন্তু একদম রুচিসম্মত, সবাই এটা আপনার পছন্দসই কালার, আপনারা এটাও নিতে পারবেন। কাপড়ের কালারটাও কিন্তু খুব সুন্দর, কোয়ালিটিটা অনেক সুন্দর। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়টা একদম সফট কাপড়ের ভিতরে একদম আরামদায়ক। আর সিম্পলের ভিতরে আসলে এটা বোরকাটি খুবই সুন্দর। সর্বশেষ আমরা কালারটা দেখাবো, এটা আকাশি কালার। এই কালারটা কিন্তু দারুণ। আর ডিজাইনটা তো আপনারা দেখতে পাচ্ছেন, মাঝখানে সুন্দর করে একটা পাইপিং কাজ, পাইপিংয়ের কাজ, কাপড়েরই পাইপিং, এবং এখানে চারটা বোতামও দেখতে পাচ্ছি। আর সব কিছু মিলিয়ে বোরকাটা আসলে অসাধারণ। যাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আমরা প্রত্যেক দিন কিন্তু আমাদের চ্যানেলে নতুন নতুন বোরকার ভিডিও আপলোড করি। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো কিন্তু আমরা এখানে এই ভিডিও শেষ করব। সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। খোদা হাফেজ।